প্রাথমিক গণিত বৃত্তি পরীক্ষার আজকের ক্লাস থেকে এক নম্বর আসার সম্ভাবনা অনেক বেশি। আজকে আমরা শিখব মৌলিক সংখ্যা কি এবং এই মৌলিক সংখ্যা থেকে কি কি প্রশ্ন আসতে পারে। চলো তাহলে সেটি আমরা দেখি। মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা আমরা কাকে বলবো? অর্থাৎ কোনো সংখ্যার গুণনীয়ক যদি এক এবং ওই সংখ্যা হয় তাহলে তাকেই আমরা মৌলিক সংখ্যা বলবো। কে বিশ পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে পরীক্ষায় দিয়ে দিয়েছে। আমরা এখন খুঁজে খুঁজে বের করতে গেলে আমাদেরকে অনেক চিন্তা করতে হবে। আমরা কি করব, একটা সহজ সূত্র মনে রাখব, সেটি হচ্ছে চার চার দুই দুই তিন দুই দুই তিন দুই এক। অর্থাৎ এক থেকে একশো পর্যন্ত মোট মৌলিক সংখ্যা হচ্ছে পঁচিশটি। এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে চারটি, এগারো থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা চারটি, একুশ থেকে তিরিশ পর্যন্ত মৌলিক সংখ্যা দুইটি, একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত মৌলিক সংখ্যা দুইটি, একচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যা তিনটি। এইভাবে যদি আমরা বের করি তাহলে এগুলো সব যোগ করলে আমাদের যোগফল পাওয়া যাবে হচ্ছে পঁচিশ। এখন পরীক্ষার একটি প্রশ্ন যদি দিয়ে দেয় যে এক থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি আছে, আমরা কি বলবো? এক থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা আছে আটটি। যদি বলে এক থেকে তিরিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি আছে, আমরা বলবো চার চার আট আট দুয়ে দশটি। যদি বলে এক থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি আছে, চার আর চার আট আট দিয়ে দশ, আর দিয়ে বারো, আর তিনে পনেরোটি। অর্থাৎ এভাবে আমরা এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি আছে বের করতে পারি। আজকের ক্লাসে যুক্ত হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ।